অধিকাংশ হার্ট অ্যাটাকে মৃত্যুর অন্যতম প্রধান কারণ হচ্ছে লক্ষণগুলো বুঝতে না পারা। অধিকাংশ সময় হার্ট অ্যাটাকের লক্ষণগুলোকে আমরা সাধারণত বুকে ব্যথা বা গ্যাসের সমস্যা মনে করে অহেতুক কালক্ষেপণ করি, যার নিশ্চিত পরিণতি মৃত্যু। অথচ যদি সময় মতো নিকটস্থ হাসপাতালে পৌঁছানো যায় তাহলে জীবন বাঁচানো সম্ভব। আসুন আজ আমরা হার্ট অ্যাটাকের সুনির্দিষ্ট লক্ষণগুলো জেনে নেই। বুকে ব্যথা। হার্ট অ্যাটাকের প্রথম এবং প্রধান উপসর্গ হলো বুকে ব্যথা। একদম বুকের মাঝ বরাবর ব্যথা থাকবে এবং ব্যথার ধরন তীব্র হবে। মনে হবে বুক চেপে আসছে, বুকের উপর কেউ পাথর চাপা দিয়ে রেখেছে। ব্যথার তীব্রতা এত বেশি থাকে যে রোগীকে মৃত্যু ভয় পেয়ে বসে। একে radiating_pain বলে। এই ব্যথা পিঠ এবং দুই বাহুতে ছড়িয়ে পড়তে পারে। অতিরিক্ত ঘাম ও বমি হওয়া। বুকের ব্যথার সঙ্গে প্রচণ্ড ঘাম হয় ও রোগী অস্থির হয়ে পড়ে, বুক ধরফর করে বা palpitation দেখা দেয়। বুকের তীব্র ব্যথার সঙ্গে বমি বমি ভাব বা বমি হওয়া হার্ট অ্যাটাকের লক্ষণ। শ্বাসকষ্ট। হার্ট অ্যাটাকের পর অনেকের হার্ট ফেইলিওর হয়, ফলে ফুসফুস সহ শরীরে, পেটে ও পায়ে পানি জমে। ফুসফুসে বেশি পানি জমলে শ্বাসকষ্ট ও কাশি শুরু হয়। অজ্ঞান হয়ে যাওয়া। হার্টের ধমনীগুলোতে রক্ত চলাচল কমে যাওয়া বা বন্ধ হয়ে যাওয়ার ফলে অনেকেই এ সময় অজ্ঞান হয়ে পড়েন। হৃদস্পন্দন এলোমেলো হয়ে পড়ে। হার্ট অ্যাটাকের পরবর্তী জটিলতা হিসেবে আসে পালস এলোমেলো হয়ে যাওয়া। যাদের অনিয়মিত পালস পাওয়া যায় তাদের দ্রুত চিকিৎসা না দিলে বাঁচানো কঠিন হয়ে পড়ে। কি করবেন? যদি নিশ্চিত হন রোগীর heart_attack হয়েছে, তাহলে তৎক্ষণাৎ cpr বা cardiopulmonary_resuscitation দিতে শুরু করুন। সম্ভব হলে রোগীকে aspirin ট্যাবলেট গুলে খাইয়ে দিন এবং জিহ্বার নিচে nitrocard ট্যাবলেট দিয়ে দিন। এগুলো সম্ভব না হলে রোগীর জিহ্বার নিচে ঝালযুক্ত লাল মরিচের গুঁড়ো অল্প করে দিতে পারেন। রোগীর জ্ঞান থাকলে রোগীকে অনবরত কাশি দিতে বলুন। যত তাড়াতাড়ি সম্ভব হার্ট অ্যাটাকের চিকিৎসা সম্ভব এমন কোনো হাসপাতালে রোগীকে নিয়ে যান। অহেতুক ডাক্তারের চেম্বারে নিয়ে সময় নষ্ট করবেন না। মনে রাখবেন, হাসপাতালে না পৌঁছানো পর্যন্ত রোগীর cpr চালু রাখবেন।